আমার প্রিয় ভাই শহীদ করিমকে হত্যার জন্য প্রশাসনের গাফ নদিকে দায়ী করছে পরিস্থিতি উত্তপ্ত হওয়ার পরে আমাদের আপনার চার অপেক্ষা করেছিলেন আপনার পুলিশ প্রশাসন সকল বাহিনীকে দিয়ে কেন তাদের নিরাপদে দেওয়ার ব্যবস্থা করতে পারলেন না আমরা জবাব চাই ইন্টারিম গভর্নমেন্টকে জবাব দিতে হবে প্রশাসনের দিক করেছে তাদের দ্বারা শেরপুরে সুষ্ঠু নির্মাণ না আমি আরেকটি কথা বলতে চাই সারা বাংলাদেশে যারা নারী অধিকার নিয়ে সোচ্চা তারা হারিয়ে গিয়েছেন আপনাদের কি পাস নাই জানটা বুকাই আপনারা কি নারীদের হেরস্তার সংবাদ দেখেন না আপনাদের কানে যায় না সুপাডাঙ্গা এক আসনে বিএনপি এমপি প্রার্থী যার চাচা এবং সে থেকে শত শত চুয়াডাঙ্গাবাসীকে ইট ভাতায় পুড়ে হত্যা করেছে সে রকম একজন সন্ত্রাসীকে নমিনেশন দিয়েছে আর সে বলে জামাত শিবিরের মা বন্ধের এই রকম এইরকম প্রার্থীকে ইসিকে বাতিল করে

আক্রমণ করা হচ্ছে একত্রিশ তারিখে শহরদির সমাবেশ হবে এক ঐতিহাসিক সমাবেশ সেই সমাবেশে আমরা প্রত্যেককে আমাদের মা বোন এবং কন্যাদেরকে নিয়ে আমরা সেখানে আসবো এবং নিরাম

সম্মানিত উপস্থিত আজকের এই সমাবেশে এই বক্তব্য রাখবেন

নির্বাহী পরিষদ সদস্য যারা আব্দুল হালিম এখানে উপস্থিত আছেন বাংলাদেশের নেতৃবৃন্দ ঢাকা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকের এই প্রতিবাদ সভায় বিক্ষুব্ধ আজকে জনতা ভাই এবং বোনেরা সাংবাদিক ভাইরা মাধ্যমে পুরো দেশবাসীকে জানাই সালাম আজকে দেশবাসী ক্ষুব্ধ দেশবাসী এটার বিচার চায় প্রতিশোধ

খুন করলো আসা নির্বাচন করতে চেয়েছিল কি বিচার হয়েছে এখন তো দরকার ছিল প্রশাসনের আয়োজনে এই নির্বাচনে সমাবেশে ইশতেহার পড়ার সমাবেশে আক্রমণ হবে খুন হবে সেই প্রশাসন কি করলো এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা ইলেকশন কমিশন নাসির সাহেব আপনার আইনে তো আছে যে প্রাপ্তিটা পর্যন্ত বাতিল করা হবে দেশবাসী জানতে চায় বাংলার পারে

জি আর যদি একটি কোন আন্দোলন करणार হয় তাহলে দেশবাসী জেনে দেবেন ইনশাআল্লাহ আসুন আমরা ঐক্যবদ্ধ হবে সকল ধরনের সন্ত্রাস রুখে দিয়ে বাংলাদেশকে ঐক্যবদ্ধ বাংলাদেশ কে আগামী দিনের কল্যানে বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ ধন্যবাদ সালাম আলাইকুম ورحمه আজকের এই বিক্ষোভ সমাবেশ বিক্ষোভ সমাবেশে এই পর্যায়ে বাংলাদেশ কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি শ্রীব্দিমায় কাটি বাংলাদেশ জামাত ইসলামী শ্রীবদী উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি আল মারানার এতাল করেনকে বিএনপি সন্ত্রাসি গোষ্ঠী করতে হত্যা করার প্রতিবাদে বাংলাদেশের জাতি ইসলামী আয়োজিত ঐতিহাসিক বাইত মোকারামেটে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের জেলা সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়বে

কথা আগে কিন্তু গতকাল উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত একটি অনুষ্ঠানে যেভাবে বাংলাদেশের নির্বাচনে যারা নির্বাচন দেন নির্বাচন দেন জিগির তুলেছিলেন ডিসেম্বর দেন সেই বিএনপি সন্ত্রাসী গোষ্ঠী হামলা চালিয়ে ইশতেহার পাঠ অনুষ্ঠানকে বন্ডল করে দিয়েছে এবং জামাত ইসলামের নেতা এগারো দলীয় ঐক্যের নেতা আলেম দিন আমার প্রিয় ভাই রেজাউল করিমকে হত্যা করেছে আমরা প্রশাসনকে বলতে চাই আপনার আয়োজন করেছে এ আয়োজন জামাত ইসলামের ছিল না তাহলে বোঝা যাচ্ছে প্রশাসনের এখানে নির্বিকার ভূমিকা এই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে আমরা কাল বিলম্ব না করে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সহকারী রিটার্নিং অফিসার আশরাফুল আলম এবং জেনাইগাদের থানার ওসিকে প্রত্যাহার করতে হবে এখন পর্যন্ত একজন করিম ভাইয়ের খুনি এবং সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয় না আমরা দ্রুত গ্রেফতার করে শাস্তির মুখোমুখি করার জন্য জোর দাবি জানাচ্ছি সংগ্রামী বায়ু বন্ধুগণ নির্বাচনের যারা দিকে তুলেছিলেন

সরকারের কাছে ইন্টার সরকারকে বলতে চাই নির্বাচন আমরা চাই নির্বাচনের কার্যক্রম চলেছে ইন্ত হাল হাকির গত ভালো নয় কারণ এগারো তারিখ নির্বাচন কমিশন শিডিও অনুপ্রসার করেছিল বারো তারিখ বাংলাদেশের জুলাই যুদ্ধ শরীর উজপার হাকিকে ফাক্কার করা হয়েছিল আর বতকাল আমাদের যিনি প্রার্থী এবং জেনে গেতে আসনের তার নাম হচ্ছে জননেতা নুরুজ্জামান বাদল আপনারা জানেন বিএনপি একজন নেতা ফেসবুকে দিয়েছে নুরুজ্জামান বাদলকে যেখানে

ভূমিকা পালন করার জন্য নেই আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা দুর দাবি চাচ্ছি আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় একাদশের প্রার্থীদের উপর আঘাত করছে যে আপনারা মুখটো সম্পর্করা আছে তার উপরে হামলা হয়েছে বলে হামলা হয়েছে এখন হামলা আছে মহিলারা নির্দিষ্ট কাজ করতে পারছে না ঢাকা ছায়া শুনে আমার তাদের ক্ষেত্রে নাই এখন দেখা যায় শত শত হাজার হাজার মহিলা বাড়িতে বাড়িতে গিয়ে আজকে একের অধিক ঐক্যের পথে প্রার্থনা করছে এটা মন্ডল করার ক্ষমতা কারণ সরকারকে অনুরোধ করব

জনগণের রায়ের মধ্যে দিয়ে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে জনগণ প্রতিশোধ আমরা এগারো দল শক্তি কার বেশি এগারো দলের বেশি আমরা শক্তি হিমত দেখাবো কিন্তু বারো তারিখে নির্বাচন সুষ্ঠু করার ক্ষেত্রে সহজ হিম্মতের সাথে আমরা এগিয়ে যাব ভাই এবং বন্ধুগণ আসুন ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠনে

সভাপতি বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী নাইব আমির জননেতা ডক্টর অ্যাডভোকেট হালাল উদ্দিন সভাপতির বক্তব্য রাখছেন শেরপুর তিন ঝিনাইগাতি এবং শ্রীবর্ধী আসনের ইশতেহার পাঠ অনুষ্ঠানে ঝিনাইগাতি উপজেলায় যে নৃশংস হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে প্রিয় ভাই খনি খুনিদের আমরা গ্রেফতার রিপোর্সিশন বার ছিল কোনatasaray সমাবেশ করার কথা ছিল না নির্বাচন কমিশন বলেছিল 22 জানুয়ারি আগে কোন সমাবেশ করা যাবে না আমরা দেখেছি একটি দলের পক্ষটাকে ভায়লেশন করে সেখানে মহা সমাবেশ করা হয়েছে আমরা দেখেছি দৈত্ব নাগরিকদেরকে বোর্ড দিয়েছে আছে রিন ক্লাব থেকে বইতে দিয়েছে এক একের পরে একটি এই নির্বাচন কমিশন